একটা থার্ড গ্রুপ আজকের এই স্টেজে আমাকে বাধা দিয়েছে। আমি তো দেখা পাইলে আপনাদের লাগতো না, আমি তো আর 12টা থেকে 13টার গাড়ি উঠে দিতাম। আমি তো আমার বাপের বেটা, আমি তো মার বেটা, আমি মুসলমানের সন্তান। জানোয়ারের বাচ্চা, কত বড় তোর স্পর্ধা, আমার সামনে এসে তুই আমাকে বাধা দিয়ে দেখ, তোর দাঁত একটা আমি রাখি নাকি? একটা দাঁত রাখবো না শয়তানের বাচ্চাদের। মাথা গরম করে বেটা। আজ বাংলাদেশের 15টা মুফাসসিরকে বাংলার জমিনে কথা বলতে দেবে না। এটা কি মগের মুল্লুক নাকি? হ্যাঁ, এটা কি মগের মুল্লুক? এদেশের জনপ্রিয় মুফাসসির আল্লামা deluar hossen saidy সহকারে আজ তাদেরকে কারারুদ্ধ হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজ যে amirhamja ভাই এখানে এসেছেন, শয়তানের বাচ্চাগুলো তো শয়তানি করবে না, তার কোনো গ্যারান্টি আছে? কিসের কন্ট্রোল? পাবলিক এমনিই কন্ট্রোল হবে। কি বলেন আপনারা? এমনি আপনারা মুফাসসিরদেরকে কথা বলতে দিবেন, ভদ্রভাবে কথা বলবেন। এই মাহফিলের পরোয়া আশরাফুল করে না, এটা আমি দাওয়াত চাই, পরোয়া আমি করি না। কিয়ামত পর্যন্ত আমি দাওয়াত চাই না। যেখানে কোরআনের আলোচনা করতে দেবে না, শয়তানদের দাওয়াতের গোষ্ঠী কিলাই আমি। সম্মানিত বন্ধুগণ, আমি আমার মালিকের শুকরিয়া আদায় করি যে আজকে কথা বলতে দেবে না। এগুলো কি সহ্য হয়? কথা বলেন, এগুলো সহ্য হয়? আমাদের নীলফামারীতে এসে amirhamja ভাই অসম্মানিত হয়ে যাক, এটা আমরা কেউ চাই? শয়তানের বাচ্চাগুলো ঠিকই চায়। কথা বলেন, কথা বলেন, ঠিকই চায়। গত পরশু দিন রাতে আব্দুল্লাহ আলামিন ভাই সহ আমি বান্দরবান এলাকায় প্রোগ্রাম করেছি। উনি দিনের বেলা ছিলেন, আমি রাতের বেলা ছিলাম। ওখান থেকে আসার পথে ভাই অ্যাক্সিডেন্ট করেছে। আমি ওখান থেকে আসার পরে জ্বর ধরেছে আমাকে, মাথা ব্যথা। এরপর আমাকে ফোন দিল, আমি আসলাম। আসার পরে এখান থেকে বলতেছে যে হুজুর, amirhamja ভাই বলেছেন উনি এখনই উঠবে। আমার তো মনে হয় না যে উনি এই কথা বলতে পারে। বিশেষ মুফাসসির না হলে কি কন্ট্রোল করা যায়? আর প্রধান মুফাসসির এসেই তো আলোচনা করবেন, কথা বলেন ঠিক কিনা? পরিবেশ যদি বিশেষ মুফাসসিররা না করে তাহলে হয়। ওদিকে উল্লাস লাগানো শেষ করে দেবো, শেষ করে দেবো না? এই বড় ভিটার মানুষের আমি বলে যেতে চাই, এই সমস্ত মাহফিল পরিষ্কার করে বলে দিতে যাচ্ছি, যে মাহফিলে মুফাসসিরদেরকে নিয়ে লাঞ্ছিত অবহেলিত করবে, এই মাহফিলগুলো বন্ধ করে দেওয়া উচিত। থামেন, বসেন, বসেন, আপনি ওখানে বসেন, আপনাদের দরকার নাই, আপনারা বসেন, বসে পড়েন, বসে পড়েন। এটা মগের মুল্লুক না মিয়া।
কি হয়েছে? কি হয়েছে? মাইক ফিস কেড়ে নেবেন আপনি? কিসের আপনি ক্ষমতা দেখান আমাকে? কিসের ক্ষমতা আপনি আমাকে দেখান? আমি জলঢাকার সন্তান।
আপনি বক্তব্য চালাই যান।
বসেন বন্ধুগণ, আলোচনা চলবে, চলবে, বিশেষ মুফাসসিরের আলোচনা চলবে। শয়তানদের কবর দিয়ে বাড়িতে দেবো আজকে, শয়তানের বাচ্চা। বসেন। কি বলতে চান আপনি?
আপনি মাঠটা গরম করতেছেন কেন?
আপনি কি বলতে চাচ্ছেন? আমি তাফসীর করার জন্য এখানে এসেছিলাম, আমি মাঠ গরম করার জন্য আসি নাই।
আপনি মাঠ গরম করার চেষ্টা করিয়েন না। আমার কথাটা আপনি বোঝার চেষ্টা করেন।
সব শ্রোতা জানে জলঢাকার যে আমি আশরাফুল ব্যাখ্যা করে আলোচনা করি। আমি মাঠ গরম করার কথা বলি, আমি মাঠ গরমের কথা বলি। আপনারা বসেন, ঠিক আছে। আমি চাই আলোচনা আর কোনোদিন এই বড় ভিটার মাটিতে আমি নেব না ইনশাআল্লাহ। বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আপনাদেরও যে পাওয়ার আমারও সেটা আছে।
এই আপনি কবার কাউকে দেখান।
আপনি পাওয়ার কাকে দেখাচ্ছেন? আপনি পাওয়ার কাকে দেখাচ্ছেন? এই হাজার হাজার জনতা মনে রাখবে, এরা আমাকে পাওয়ার দেখাচ্ছে। বসেন, বসেন, আপনারা ভদ্রভাবে আপনার কথা বলবেন আলেমদের সঙ্গে। বসেন, বসেন, আপনি বসেন, বসেন, আপনারা বসেন, বসেন, বসেন ভাইয়েরা, আমি আপনাদেরকে বিনীত অনুরোধের সাথে বলছি, বসেন, বসেন।
আপনি মাঠ গরম না করে সুন্দরভাবে আলোচনা চালান, আলোচনাটা সুষ্ঠুভাবে চালান।
আমি মাঠ গরম করার জন্য এখানে আসি নাই, সুস্থভাবে চালাবো।
হ্যাঁ, সবাইকে বসান, হ্যাঁ সুষ্ঠুভাবে চালান। আমি তো সেটা বলতেছি, হ্যাঁ আলোচনা চলবে।
হ্যাঁ ভাই, আপনারা বসেন, বসেন, আপনারা সবাই বসেন, এখন আলোচনা হবে। বসেন, বসেন, আলোচনা হবে এখন। একটি লোক দাঁড়িয়ে থাকবেন না, মাঠ ভরপুর হয়ে গেছে। আল্লাহর পাগলেরা কোরআন শোনার জন্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন মাওলানা amirhamja ভাইয়ের কণ্ঠে আপনারা তাফসীর শুনবেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শুনবেন। কোন শয়তানের বাচ্চা যদি বাধা দেয়, ওদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এখান থেকে বাড়িতে যাবেন। আপনারা বসেন, ইনশাআল্লাহ বসেন। ভাই, আমি কন্ট্রোল করার জন্য যেটা করণীয় সেটা করতেছি, আপনারা বসেন, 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 আপনারা যান, আমি কন্ট্রোল করতেছি, যান, বসেন, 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 বসেন। আরে ভাই, আমাকে যেভাবে কন্ট্রোল করা লাগে সেভাবে করতেছি, বোঝেন না কেন? আমি কন্ট্রোল করতেছি, কন্ট্রোল করতেছি।
আমি বলতেছি যে পরিবেশটা নষ্ট করা যাবে না। বসেন বসেন বসেন।